হাই, আমি মহোরম বগুড়ার ছোল। তো ঘটনা হলো যে ভাই, আমি রোড অ্যাক্সিডেন্টে কিছু সমস্যায় ভুগতেছি, যার কারণে আমি কারো ফোন ধরতে পারতেছি না। তো যাই হোক, সমস্যা অনেক সমস্যা হয় আছে আমার শরীরের ভিতরে। সুস্থ হলে সবার ফোন ধরবো। তো আপনারা অনেকে হয়তো ফোন দিচ্ছেন, পাচ্ছেন না, এই জন্য কিছু মনে করবেন না ভাই, শরীরটা অনেক অসুস্থ, অর্থাৎ অনেক কিছু হচ্ছে যা দেখানো সম্ভব নয়। তো সুস্থ হলে ইনশাল্লাহ সবার সাথে যোগাযোগ করব, যার কারণে মনে হলো যে ভিডিওটা করার দরকার, আমি ভিডিওটা করলাম। তো ভাই, আমি সুস্থ হলে সবার ফোন ধরবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।